শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত, বরাহনগর মঠ, পঞ্চম পরিচ্ছেদ। ভাই সঙ্গে নরেন্দ্র, নরেন্দ্রের অন্তরের কথা। নরেন্দ্র যেন আবিষ্ট হইয়া আবার গাইতেছেন, উপায় শরণাগতি। প্রভু ম্যাঁ গোলাম ম্যাঁ গোলাম ম্যাঁ গোলাম তেরা, তু দেওয়ান তু দেওয়ান তু দেওয়ান মেরা, দো রোটি এক লেঙ্গোটি তেরে পাস मैं पाया, भगति भाव और दे नाम तेरा गावा, तू देवान मेहरबान नाम तेरा बरेया, दास कबीर शरणे आया चरण लागे तारिया।
প্রভু मैं গোলাম मैं গোলাম मैं গোলাম তেরা।
তাঁর কথা কি মনে নাই? ঈশ্বর যে চিনির পাহাড়, তুই পিঁপড়ে, এক দানায় তোর পেট ভরে যায়। তুই মনে করছিস সব পাহাড়টা বাসায় আনবি। তিনি বলেছেন, মনে নাই? শুকদেব হদ্দ একটা ডেঁয়ো পিঁপড়ে। তাই তো কালীকে বলতুম, শ্যালা গজ ফিতে নিয়ে ঈশ্বরকে মাপবি? ঈশ্বর দয়ার সিন্ধু, তাঁর শরণাগত হয়ে থাক, তিনি কৃপা করবেন, তাঁকে প্রার্থনা কর। যত্তে দক্ষিণং মুখং তেন মাং পাহি নিত্যম, অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যোর্মা অমৃতং গময়, আবির আবির্ম এধি। রুদ্র যত্তে দক্ষিণং মুখং তেন মাং পাহি নিত্যম। প্রসন্ন, কি সাধন করা যায়? নরেন্দ্র, শুধু তাঁর নাম কর। ঠাকুরের গান মনে নাই? নরেন্দ্র পরমহংসদেবের সেই গানটি গাহিতেছেন, উপায় তাঁর নাম। এক, নামেরই ভরসা কেবল শ্যামাগো তোমার, কাজ কি আমার কোষাকুষি, দে তোর হাসি লোকাচার। নামেতে কাল পাশ কাটে, জটে যা দিয়েছে রোটে, আমি তো সেই জটের মুটে হয়েছি আর হব কার। নামেতে যা হবার হবে, মিছে কেন মরি ভেবে, নিতান্ত করেছি শিবে, শিবেরই বচন সার। দুই, আমরা যে শিশু অতি অতি ক্ষুদ্র মন, পদে পদে হয় পিতা চরণ স্খলন।
ঈশ্বর কি আছেন? ঈশ্বর কি দয়াময়? প্রসন্ন, তুমি বলছো ঈশ্বর আছেন, আবার তুমিই বলো চার্বাক আর অন্যান্য অনেকে বলে গেছেন যে এই জগৎ আপনি হয়েছে। নরেন্দ্র, কেমিস্ট্রি পড়িসনি? আরে কম্বিনেশন কে করবে? যেমন জল তৈয়ার করবার জন্য অক্সিজেন, হাইড্রোজেন আর ইলেকট্রিসিটি এসব হিউম্যান হ্যান্ডে একত্র করে। ইন্টেলিজেন্ট ফোর্স সবাই মানছে, জ্ঞানস্বরূপ একজন যে এই সব ব্যাপার চালাচ্ছে। প্রসন্ন, দয়া আছে কেমন করে জানব? নরেন্দ্র, ইয়ত্তে দক্ষিণং মুখম। বেদে বলেছে, জন স্টুয়ার্ট মিলও ওই কথা বলেছেন, যিনি মানুষের ভিতর এই দয়া দিয়েছেন, না জানি তার ভিতরে কত দয়া। মিল এই কথা বলেন। তিনি ঠাকুর তো বলতেন বিশ্বাসী সার, তিনি তো কাছেই রয়েছেন, বিশ্বাস করলেই হয়। এই বলিয়া নরেন্দ্র আবার মধুর কণ্ঠে গাইতেছেন, উপায় বিশ্বাস। মোকো কাহা ঢুঁডো বন্দে, मैं तो तेरे पास मो, ना होए मैं झगड़ी बिगड़ी ना छुरी गढ़ास मो, ना होए मो खाल रोम में, ना हड्डी ना मांस मो, ना देवल मो ना मस्जिद मो, ना काशी कैलाश मो, ना होए मैं अवध द्वारका मेरा भेंट विश्वास मो, ना होए मैं क्रिया कर्म मो, ना योग वैराग संन्यास मो।
मोको कहाँ ढूंढे रे बंदे, मैं तो तेरे पास में, मैं तो तेरे पास में, मैं तो तेरे पास में। मोको कहाँ ढूंढे रे बंदे, मैं तो तेरे पास में।
खोजेगा तो अब मिलूंगा पल भर की तलाश मो, सहर्षे बहार डेरा हमारी कुठिया मेरी मवास मो।
ना देवल में ना मस्जिद में, ना काशी कैलाश में।
कहत कबीर सुन भाई साधु सब संतन की साथ मो।
ना देवल में ना मस्जिद में, ना काशी कैलाश में। ना होए मैं अवध द्वारका, मेरा भेंट विश्वास में। मोको कहाँ ढूंढे रे बंदे, मैं तो तेरे पास में।
পরবর্তী অংশ আগামী সপ্তাহে।